আমরা এখন কংলাকের সর্বোচ্চ চূড়ায় রয়েছি সাজেকে। এটাই হচ্ছে হাইয়েস্ট পিক, যেমনটা দেখছেন এটা হচ্ছে একদম ডেড এন্ড, এবং এখান থেকে যদি পাহাড়ের উপর থেকে পড়ে যান বাঁচার সম্ভাবনা কিন্তু একদমই নেই। এর উপর থেকে সব পাহাড় নিচে দেখা যায়। কষ্ট হলো নাকি?
কষ্ট হয়েছে কিন্তু উপরে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? একটু বসেন, রেস্ট করেন। এখানে জুস আছে, জুস টুস খান, দেখবেন ভালো লাগতেছে। আনারসের জুস চলে এসেছে, কিন্তু দুঃখিত আমি এটা খাবো না, আমার বন্ধু খাবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আরে তুমি এটা নাও, তোমার স্ট্র দিবে, তুমি আগে ধরো, স্ট্র দিবে। বন্ধুরা, আগে অনেকটা পথ ট্র্যাক করে কিন্তু এই কংলাকে উঠতে হতো। শেষ পল্লীর পরে যেটা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে মিজোরাম, বাংলাদেশের সীমানা শেষ। বন্ধুরা, এখানে এই মগে আপনারা চা খেয়ে মগটা আবার ফ্রি পাবেন, এবং চা সহ মগের দাম হচ্ছে।
সাজেক ভ্রমণ মানেই হচ্ছে আলাদা একটা রোমাঞ্চ। কারণ হচ্ছে এই পাহাড়ে বসেই আপনারা মেঘ ছুঁতে পারবেন। কিন্তু মেঘ ছোঁয়ার পাশাপাশি এখানে রয়েছে বেশ কিছু ট্রেকিং জোন। আসলে কি এই ট্রেকিং জোনগুলোতে খুব আরামই ট্র্যাক করা যায়, নাকি রয়েছে কিছু বিড়ম্বনা? সেই গল্প নিয়েই থাকছে আমাদের আজকের কংলাক পাহাড় ভ্রমণ। তার পাশাপাশি জানবো এই পাহাড়ের আদ্যপান্ত। তাহলে চলুন না শুরু করি আজকের মূল ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, সাজেক ভ্রমণের দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম।
বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ রাস্তা ধরে গত দিনই আমরা খাগড়াছড়ি থেকে সাজেক এসেছিলাম। আর এই চলতি পথে আমাদের নানা রকম অভিজ্ঞতা হয়েছিল, এমনকি পায়েও হাঁটতে হয়েছিল। তার পাশাপাশি আমাদের বাচ্চারা খুবই আনন্দ করেছিল। তার বিস্তারিত ভিডিও অলরেডি আমরা আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠেই এখন সাজেক দর্শনে ব্যস্ত হয়ে পড়লাম। তবে আশানুরূপ মেঘ আমাদের চোখে পড়ল না। তবে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা অল্প বিস্তর মেঘ পেলাম, আর সেটা দেখেই আমরা পরিতৃপ্ত।
এখন আমরা সরাসরি যাব কংলাক পাহাড়ে। চলুন আজকে কংলাক পাহাড়টা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আমাদের জন্য আবার সেই সিএনজি চলে এসেছে। আগেই বলেছিলাম আমরা যেখানেই যাব আমাদের সেই সিএনজিতে যাব। একদম কংলাক পাহাড়ের পাদদেশ পর্যন্ত এই সিএনজি যাবে। ওখান থেকে হালকা একটু ট্রেকিং করে আমাদেরকে উপরে উঠতে হবে। ভাই ঘুম ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। চলেন তাহলে আমরা কংলাক পাহাড়ে যাই।
সাজেকের সেই বিখ্যাত সড়ক ধরে এখন আমরা ছুটে চলছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আর যেতে যেতে আমাদের চোখে পড়ছে এখানকার দৃষ্টিনন্দন সমস্ত স্থাপনা। 2015 সালের আগেও এই সাজেক খুব বেশি একটা মানুষ চিনত না। তখন এখানে শুধুমাত্র আর্মির একটা লাল রিসোর্টই ছিল, আর পুরো প্রান্তরটা খা খা মরুভূমি ছিল। আর বর্তমানে এখানে অনেক স্থাপনাই তৈরি করা হয়েছে।
মূলত এই কংলাক পাহাড়টা সাজেকের একেবারে শেষ প্রান্তে পড়েছে, ওই পর্যন্তই রাস্তা, এরপরে সাজেকের আর কোনো রাস্তা নেই। আমরা এখন ওই শেষ রাস্তা পর্যন্ত যাব, তারপরে ওখান থেকে ট্রেকিং করব। আর দেখতে দেখতে আমরা সাজেকের সেই বিখ্যাত লাল রিসোর্টে চলে এসেছি। এটা হচ্ছে আর্মিদের রিসোর্ট। এখানে বেশ কয়েকটা রিসোর্ট রয়েছে আর একটা রেস্টুরেন্ট রয়েছে। আর এইটা হচ্ছে হেলিপ্যাড। আসার পথে এটা আমরা ঘুরে দেখব। আর গতকালকে রাতে এখানেই সমস্ত দোকানপাট ছিল। আমরা এইসব দোকান আপনাদেরকে গতকালকেই ঘুরিয়ে দেখিয়েছি। সকালবেলা এগুলো এভাবেই খালি পড়ে থাকে, আর বিকাল হওয়ার সাথে সাথেই এগুলো আবার সরগরম হয়ে ওঠে। এটা হচ্ছে আর্মিদের একটা রেস্তোরাঁ, আর এটা হচ্ছে আর্মি এরিয়া, এখানে ভিডিও করা নিষেধ।
A few moments later.
অবশেষে আমরা সেনাবাহিনী এলাকা পার হয়ে এসেছি, আর এই রাস্তা চলে গিয়েছে সরাসরি কংলাক পাহাড়ে। আর এখানে আসতেই পাহাড়ের অপূর্ব ভিউ। এদিকে আসলেও আপনারা বেশ কয়েকটা রিসোর্ট খুঁজে পাবেন। এই যে এগুলো এখানকার রিসোর্ট, আর সামনেও বেশ কয়েকটা রিসোর্ট রয়েছে। এদিকে রিসোর্টগুলো খুব নিরিবিলি, কারণ বেশিরভাগ মানুষই ওইদিকে থাকে। তবে এখানকার ভাড়া একটু বেশি, তাই আসার আগে যোগাযোগ করে তারপরে বুকিং করে আসতে হবে আপনাদেরকে। আর এই রাস্তাটা বর্তমানে খুব ভালো করা হয়েছে। একসময় এই রাস্তাটা কিন্তু হেঁটে যেতে হতো, এখন হাঁটা লাগে না। এখন একেবারে ওই পাহাড়ের গোড়া পর্যন্ত চলে যাওয়া যায়, যেখান থেকে আমাদেরকে ট্রেকিং শুরু করতে হবে।
এই যেমন এখানে একটা রিসোর্ট রয়েছে, মেঘ ভিউ পয়েন্ট, মেঘের জগৎ, এগুলো হচ্ছে জেনুইন রিসোর্ট, খুবই চমৎকার এগুলো। এখানে আর একটা রিসোর্ট রয়েছে, খাগড়াছড়ি রিসোর্ট, এখানেও চাইলে আপনারা থাকতে পারবেন, তবে এটা জেলা প্রশাসকের আন্ডারে। এই রাস্তাটা খুবই চমৎকার করা হয়েছে। আগে এই রাস্তাটা হেঁটে যেতে হতো, এখন এই রাস্তাটা চমৎকার করে তৈরি করা। এখানে এই কাঠ দিয়ে রিসোর্ট বানানোর প্রস্তুতি চলছে। আর দেখতে দেখতে আমরা কিন্তু সেই ট্রেকিং পয়েন্টে চলে এসেছি। এই পর্যন্তই কিন্তু সিএনজি যাবে, এরপরে আমাদেরকে ট্রেকিং করে উঠতে হবে। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে লাস্ট দোকান, ওখান থেকে আমাদের ট্রেকিং শুরু করতে হবে। অবশেষে আমরা চলে এসেছি, আমরা এখন ট্রেকিং শুরু করব। এই জায়গা থেকে মূলত ট্রেকিং শুরু করতে হয়। এখানে পার্কিং লট রয়েছে, এখানে আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন বা অটো, সিএনজি, বাইক, এগুলো এখানে পার্কিং করতে পারবেন। পাশাপাশি এখানে কিছু দোকানপাট রয়েছে, এসব দোকানে আপনারা বিভিন্ন টাইপের জুস পাবেন, আর অন্যান্য চিপস আইটেম, ড্রিঙ্কস এগুলো রয়েছে, চাও খেতে পারবেন। কিছু দোকানে আবার ডাব রয়েছে, আপনারা ডাব টাব খেতে পারবেন। এই ডাব কত করে দিদি? 120 টাকা। লেবুর শরবত রয়েছে, পেঁপে রয়েছে, মানে বাস আছে, বাস ভাড়া নিতে পারবেন। বন্ধুরা, আমরা এখন ট্রেকিং শুরু করলাম। এখন হেঁটে হেঁটে আমাদেরকে উপরে উঠতে হবে।
এখান থেকে আপনাদের খুব বেশি একটা পথ ট্রেকিং করতে হবে না, মোটামুটি 5 থেকে 10 মিনিটের ভেতরেই আপনারা কংলাক পাহাড়ের চূড়ায় উঠে যেতে পারবেন।
ওই নিচের যেসব দোকানপাট রয়েছে এদের ব্যবহার খুবই মারাত্মক খারাপ, তাই যে কোনো জিনিসপত্র নেওয়ার আগে হাজারবার চিন্তা ভাবনা করবেন। এই পাহাড়িগুলোর ব্যবহার খুবই খারাপ। সাজেকের ওই দিকের লোকজনের ব্যবহার বেশ ভালো, বাট এই কংলাক অঞ্চলের মানুষের ব্যবহার খুব খারাপ।
মূলত আমরা যে কংলাক পাহাড়ের উপরে উঠছি এটা হচ্ছে সাজেকের ভেতরে সবচেয়ে উঁচু পাহাড়। আর ঠিক এই কারণেই সাজেকে যারাই বেড়াতে আসেন তাদের সকলেরই একটা আকর্ষণীয় ঘোরার জায়গা হচ্ছে এই কংলাক পাহাড়। আর এই পাহাড়ে চড়তে কিন্তু খুব বেশি একটা বেগও পেতে হয় না, মোটামুটি আবাল বৃদ্ধ বনিতা খুব আরামেই এই পাহাড়ে চড়তে পারেন। অনেকটা 10 থেকে 15 তলা বিল্ডিংয়ে ওঠার মতো একটা ব্যাপার।
আমি আয়া পড়ছি।
এছাড়াও এই পাহাড়ের উপরে উঠলে আপনারা একটা গ্রাম খুঁজে পাবেন, আর সেখানে বসবাস করে এই এলাকার সবচেয়ে বিখ্যাত লুসাই উপজাতি। এছাড়াও এই পাহাড়ের চূড়ায় আপনারা বেশ কয়েকটা দোকানও খুঁজে পাবেন। আর বর্তমান সময় তো এখানে বেশ কিছু থাকার হোটেল এবং খাবারের হোটেলও তৈরি হয়েছে। এক কথায় কংলাক পাহাড় বর্তমানে সাজেকের মতোই জমজমাট হয়ে গিয়েছে।
শাড়ি পরে পাহাড় ট্রেকিং কমপ্লিট করলো, আর এক গ্লাস লেমুর শরবত ফ্রি পাবে আমার তরফ থেকে। লেমুর শরবত। বন্ধুরা, আগে অনেকটা পথ ট্র্যাক করে কিন্তু এই কংলাকে উঠতে হতো, এখন কিন্তু খুব আরামে অল্প একটু ট্রেকিং করলেই এই কংলাকে চলে আসা যায়। কারণ হচ্ছে ওখানে একদম এই মাথা পর্যন্ত রাস্তা করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে সর্বশেষ সিঁড়ি, এটা বেয়ে উপরে উঠলেই আমরা এই বিখ্যাত কংলাকের গেটে পৌঁছে গেলাম। এটা হচ্ছে কংলাক পাহাড়, এটা এখানকার সর্বোচ্চ। সাজেকও এটার নিচে, ওই যে দেখেন দূরে, এটা হচ্ছে সাজেক। এখান থেকে সমস্ত পাহাড় কিন্তু নিচে, টপ ভিউ আর কি যেটাকে বলে।
কংলাক পাহাড় হচ্ছে বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত একটি পাহাড়। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1800 ফুট। মূলত সাজেক ভ্যালিটি রুইলুই পাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত। কংলাক পাহাড় থেকে লুসাই পাহাড় স্পষ্টভাবে দেখা যায়। মূলত সাজেকের রুইলুই পাড়া হতে এই কংলাক পাড়ার দূরত্ব হচ্ছে প্রায় 2 কিলোমিটার। আর সাজেকের helipad থেকে পুরোটা পথ যদি আপনারা হেঁটে আসেন তাহলে আপনাদের সময় লাগবে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। এই পাড়াটি কমলাক পাড়া নামেও পরিচিত। স্থানীয়দের মতে এই পাড়ার পাশে বড় বড় কমলা বাগান থাকার কারণেই এই জায়গাটাকে কমলাক পাড়া বলা হতো। আর এই পাহাড়ের নিচেই রয়েছে কমলাক নামক একটা ঝর্ণা। মূলত এই ঝর্ণার নাম অনুসারেই এই জায়গার নামকরণ করা হয়েছে কমলাক পাহাড় বা কংলাক পাহাড়।
এদিকে বেশ কিছু রিসোর্ট নতুন করে তৈরি করা হয়েছে। দেখেন এই একটা রিসোর্ট, সামনে দোকানপাট রয়েছে। এই জায়গাটা এক সময় কিন্তু রিসোর্ট তেমন একটা ছিল না, হাতে গোনা একটা দুইটা দোকান ছিল। ট্যুরিস্ট বেশি আসার কারণে ধীরে ধীরে কিন্তু এই জায়গাটা অনেক বেশি পপুলার হয়ে গিয়েছে। এখানেও আপনারা বাঁশের জিনিসপত্র পাবেন, আগে কিন্তু এগুলো ছিল না, নতুন করে এই যে বাঁশের কর্ম করা হয়। এখানে কত করে নেন এগুলা?
এখানে এগুলা 120 টাকা ছোটগুলা,
ছোটগুলা আর বড়গুলা
বড়গুলো 150 টাকা,
150 টাকা না? হ্যাঁ। আর এই যে এটা, এই টিপট
এটা 200 টাকা।
200। বন্ধুরা, এটা হচ্ছে সেই গ্রেভিয়ার্ড, লুসাইদের গ্রেভিয়ার্ড, অর্থাৎ কবরস্থান। যদিও এখানে কোনো কবর নেই, কিন্তু এখানে ওনাদের যারা যারা মারা যায় তাদের নাম ফলক এখানে থাকে। এই কবরস্থানের পাশে একটা দোকান রয়েছে, আমরা চলুন দেখি ওইসব দোকানে কি পাওয়া যায়।
উপরে চলে আসলাম, আর এখানে একটা দোকান রয়েছে, এই দোকানে বিভিন্ন খাবার দাবার রয়েছে, ফল আছে, আনারস আছে, পেঁপে আছে, কলা আছে। এই যে এই পেঁপে কত?
তবে ওইটা তো 60 টাকা লাগবে কিন্তু।
পাকে নাই তো?
পাকছে, এটা পাকছে এরকম একদম সে হবে।
হ্যাঁ, আর কলা
কলা হাট 10।
এগুলো কত করে বেচেন?
এটা তো আমি 20 টাকা বেশি, এটা 70 টাকা কিন্তু।
ও 20 টাকা করে পিস, আর এটা 70 টাকা। আর কলা হলো হালি 10। লেবুর শরবত কত করে বেচেন? 40 টাকা। চা কত করে?
চা বাসের 30,
দুধ চা, রং চা, বাঁশের রং চা, রং চা 20।
20,
আর মগের?
মগের তো 60।
আচ্ছা, এটা কি মগ দিয়ে দেন নাকি?
না, মগ কবে নিতে পারবো?
মগ নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, নিয়ে যেতে পারবো।
বন্ধুরা, এখানে এই মগে আপনারা চা খেয়ে মগটা আবার ফ্রি পাবেন, এবং চা সহ মগের দাম হচ্ছে মাত্র 60 টাকা, অর্থাৎ 60 টাকা। আপনারা চাইলে এই মগে চা খেয়ে মগটা নিয়ে যেতে পারেন। 50 টাকা। আর ছোটগুলা
ছোটগুলো হচ্ছে 40 টাকা।
40 টাকা। এখানে মগ আছে, আপনারা এগুলো নিতে পারেন। বন্ধুরা, আমরা এখান থেকে পাহাড়ি কলা নিয়ে নিলাম। আর কলা কিন্তু বাঁদররা খুব পছন্দ করে। কলা কলা দাদা, কলা কলা কলা, লাভ দাও কলা। এই আমরা এখন এই দোকানে একটু রিফ্রেশমেন্ট জুস খাবো, তারপরে সামনে কি রয়েছে সেটা ঘুরে দেখব। এখানে আমাদের আনারসের জুস বানাচ্ছে দাদা, খুব চমৎকার করে জুস বানায়, এবং যতবারই আমি এখানে আসি দাদার হাতের জুস খাই। বন্ধুরা, আমাদের আনারসের জুস চলে এসেছে, কিন্তু দুঃখিত আমি এটা খাবো না, আমার বন্ধু খাবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাকে আমি দয়া করে এক গ্লাস আনারসের জুস উপহার স্বরূপ দিলাম। আর এখানে একটা অভুক্ত ছেলে আছে, সে আমার সাথে লেবুর শরবত খাবে। আমার ভাস্তি এখন জুস খাচ্ছে, সাথে ভাবিও জুস খাচ্ছে।
এই আঙ্কেল, তোমার তো ক্যামেরাতে তো লাল শেষ।
জি বাবা। কি লাল আসে?
হ্যাঁ, চার্জ শেষ।
ও চার শেষ। এই যে আমাদের লেবুর শরবত বানাচ্ছে, এখানে লেবুর শরবতটাও খুব ভালো হয়। ধন্যবাদ দাদা। এই যে আমাদের লেবুর শরবত, দেখে বাবা নাও, it's your juice. আরে তুমি এটা নাও, তোমার স্ট্র দিবে, তুমি আগে ধরো, স্ট্র দিবে। এই নাও। আমিও একটা লেবুর শরবত খাবো, আসলে লেবুটাই সবচেয়ে বেশি রিফ্রেশিং। এরকম একটা পরিবেশে লেবুর শরবত খাওয়ার মজাটাই আলাদা। একদম রিফ্রেশড, মাশাআল্লাহ।
এই কংলাক বলুন কিংবা সাজেক বলুন, এখানে পানি হচ্ছে সংকট। এই পানিগুলো গৃহস্থলী কাজ বলুন কিংবা হোটেল বলুন, সবাইকে কিন্তু এই পানি কিনে খেতে হয় এবং বেশ ভালো টাকা দিয়ে কিনতে হয়। বর্তমানে এরকম একটা ড্রাম 500 টাকা নেয়। এই যে এটা হচ্ছে গ্রেভিয়ার্ড, এই যে স্মৃতি ফলক রয়েছে যেমনটা দেখতে পাচ্ছেন। লুসাই উপজাতিরা মূলত খ্রিস্টান, তাদের স্মৃতি ফলকে যে দেখেন খ্রিস্টান ক্রুশ রয়েছে তাদের স্মৃতি ফলকে। ওইদিকে হচ্ছে মেইন ভিউ পয়েন্ট। এই হচ্ছে সাজেকের কুকুর, খুবই চমৎকার এরা দেখতে, আসলে খুবই সুন্দর।
হাতে মাটি জলে গেলে গান না।
এগুলো সব মিজোরাম থেকে আনা কুকুর। আর একটা ঘুমাচ্ছে এখানে। এই কি নাম তোমার? হ্যাঁ, আরে বাবা দেখেন টিয়া পাখি, কি নাম? নাম কি? I I I, এগুলো আপনার টিয়া পাখি? হ্যাঁ, ভালো আছো তুমি? এরা কি খায়? জাম খায় না? স্বাগতম কি পাহাড় ভাই?
কলঙ্ক পাহাড়,
কংলাক পাহাড় ভাই।
কঙ্কাল,
কংলাক, আবার উচ্চারণ করেন,
কঙ্কাল পাহাড়,
কংলাক পাহাড়।
কলঙ্ক পাহাড়।
আমরা এখন কংলাক পাহাড়ের ভিউ পয়েন্টে উঠছি, আর এখানে ছোট্ট একটু ট্রেকিং করতে হয় এই ভিউ পয়েন্টে ওঠার জন্য। আর অবশেষে আমরা কিন্তু ভিউ পয়েন্টে চলে এসেছি। এখানে কিছু বসার জায়গা রয়েছে, এখান থেকে আপনারা চমৎকার পাহাড়ের ভিউ দেখতে পাবেন। এই জায়গাটা দিয়ে আগে আসা যেত, এটা বন্ধ করে দেওয়া হয়েছে কারণ এই জায়গাটা ঝুঁকিপূর্ণ। তাই আমরা এখন লাস্ট ভিউ পয়েন্টে উঠছি, দেখি এখানকার ভিউটা কেমন। এই হচ্ছে সেই বিখ্যাত কংলাক পাহাড়ের ভিউ পয়েন্ট। এর উপর থেকে সব পাহাড় নিচে দেখা যায়। আমরা এখন হাইয়েস্ট পিকে, সাজেকের জন্য এটাই হাইয়েস্ট পিক। ওই হচ্ছে সাজেক। এই শেষ পল্লীর পরে যেটা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে মিজোরাম, বাংলাদেশের সীমানা শেষ। বেশ কিছুটা পর মিজোরাম শুরু হয়ে যাবে। মূলত আপনাদের অনেকেরই অজানা যে এই সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত। সবাই কিন্তু খাগড়াছড়ি হয়ে আসে, কিন্তু মূলত এটা পড়েছে রাঙামাটি জেলার মধ্যে। এখানেও একটা দোকান খুঁজে পাবেন এই হাইয়েস্ট পিকে এসে। এখানেও আপনারা বিভিন্ন টাইপের খাবার দাবার পাবেন, জুস রয়েছে, বিভিন্ন আইটেমের জুস রয়েছে, লেমন জুস 50 টাকা, তেঁতুলের জুস, ম্যাঙ্গো জুস, পাইনাপেল, বিভিন্ন টাইপের জুস রয়েছে। সবগুলো হচ্ছে 50 থেকে 70 টাকার মধ্যে। এছাড়াও চা পাবেন এবং ব্যাম্বো পাবেন। আর এইখানে হচ্ছে আপনারা ব্যাম্বো চা পাবেন, একই দোকান। ব্যাম্বো চা আছে নাকি?
চা,
এটা কত করে?
চা, লাল চা 20,
লাল চা 20 আর দুধ চা 30 না?
30।
কাপে করে চা কত করে?
লাল চা 10 টাকা।
লাল চা 10 টাকা না? এই যে আপনারা ব্যাম্বো চা খেতে পারেন।
চা 20 টাকা।
আমাকে লাল চা দিয়ে না, হ্যাঁ, নর্মাল কাপে অন টাইমে দেন। এখানে আবার বসার জায়গা রয়েছে এবং এখান থেকে আবার চমৎকার ভিউও দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে মিজোরামের ভিউ, ওই সাইডটা মিজোরাম। এই হচ্ছে কংলাকের মেইন ভিউ পয়েন্ট, সর্বশেষ ভিউ পয়েন্ট। আর এর উপর থেকে ওদিকে কিছুটা অংশ বাংলাদেশে রয়েছে, এরপরে ওদিকে যত পাহাড় দেখতে পাচ্ছেন ওগুলো সবই মিজোরামের। আমরা এখন কংলাকের সর্বোচ্চ চূড়ায় রয়েছি, আর কংলাক বলতে এই অঞ্চলের সর্বোচ্চ চূড়া সাজেকে এটাই হচ্ছে হাইয়েস্ট পিক। এই জায়গায় সাধারণত সবাই ছবি টবি তোলে, তবে জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ। আপনারা যারাই আসবেন একটু সাবধানে এই জায়গাগুলো যে দেখেন অনেক পিছলা কিন্তু, যার কারণে ওঠানামার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। ছবি তুলতে গিয়ে আবার যেন জীবন বিসর্জন না হয়ে যায়, এটা মাথায় রাখবেন। তবে প্রতিটা পাথরই কিন্তু এখানে খুব সুন্দর এবং স্টোন হিল, তবে নিচে পড়ে গেলে কিন্তু বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা নেই, একদম গভীর গিরিখাত, যার কারণে সাবধানতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসলেন?
ঢাকাতে আছি, বসুন্ধরা।
ঢাকা কোথা থেকে? বসুন্ধরা। আমরা মোহাম্মদপুর থেকে এসেছি। তো কেমন লাগলো এই উপরে উঠতে, কষ্ট হলো নাকি?
কষ্ট হয়েছে কিন্তু উপরে উঠে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? একটু বসেন, রেস্ট করেন। এখানে জুস আছে, জুস টুস খান, দেখবেন ভালো লাগতেছে। আর এই যে বাস, হঠাৎ করে বাস নিলেন,
বাসটা অনেক সাপোর্ট এবং ভালো আছে।
মানে বাস ছাড়া ওঠা যায় না, না একটু কষ্ট হয়,
হ্যাঁ, ঢুকে ঝুঁকি একদিক গেলে এটা দিয়ে ঠেকাইয়া একদিন আসা, এটা সাপোর্ট অনেক ভালো কাজ হবে।
রাখা যায়। যেমনটা দেখছেন এটা হচ্ছে একদম ডেড এন্ড, এবং এখান থেকে যদি পাহাড়ের উপর থেকে পড়ে যান বাঁচার সম্ভাবনা কিন্তু একদমই নেই, যার কারণে এইসব জায়গায় ছবি তোলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সুতরাং বন্ধুরা, কংলাক পাহাড় থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।